জয় শ্রীহরি। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণ মাত্র পরমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের অষ্টম অধ্যায়, ভগবান কপিলদেবের সঙ্গে সগর সন্তানদের সাক্ষাৎ। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েत्। তমাদিদেবं করুণানিধাनं তমালবর্ণं সুইতাবতারम् অপার সংসার সমুদ্র সেতুं ভজামহে ভাগবত স্বরূপম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, রোহিতের পুত্র হরিত এবং হরিতের পুত্র চম্প, যিনি চম্পাপুরী নামক নগরী নির্মাণ করেছিলেন। চম্পের পুত্র সুদেব এবং তার পুত্র বিজয়, বিজয়ের পুত্র ভরুক, ভরুকের পুত্র বৃক এবং বৃকের পুত্র বাহু। রাজা বাহুকের শত্রুরা তার রাজ্য অপহরণ করে নেয় এবং তাই রাজা বানপ্রস্থ অবলম্বন করে তার পত্নী সহ বনে গমন করেছিলেন। বৃদ্ধ বয়সে বাহুকের মৃত্যু হয় এবং তার এক পত্নী যখন সতী প্রথা অনুসরণ করে সহমৃতা হতে চেয়েছিলেন, তখন ঔর্বমুনি তাকে গর্ভবতী জেনে সহমৃতা হতে নিষেধ করেছিলেন। বাহুক পত্নীর সপত্নীরা তাকে গর্ভবতী জেনে তার অন্নের সঙ্গে বিষ প্রদান করেছিল, কিন্তু সেই বিষ কার্যকারী হয়নি। পক্ষান্তরে সেই বিষ সহ তার পুত্রের জন্ম হয়েছিল। তাই তিনি সগর নামে বিখ্যাত হয়েছিলেন। গড় বা বিষ সহ যার জন্ম হয়েছে। সগর পরবর্তীকালে সম্রাট হয়েছিলেন। গঙ্গাসাগর নামক স্থান তার পুত্রদের দ্বারা রচিত হয়েছিল। মহারাজ সগর তার গুরুদেব ঔর্বের নির্দেশ অনুসারে তালজঙ্গ, যবন, শক, হৈহয়, বর্বরাদি অসভ্য জাতিদের বধ করেননি। পক্ষান্তরে তিনি তাদের বিকৃত বেশধারী করেছিলেন। তাদের মধ্যে কোনো জাতিকে মুণ্ডিত মস্তক কিন্তু শ্মশ্রুধারী, কোনো জাতিকে মুক্তকেশ, কোনো জাতিকে অর্ধমুণ্ডিত, কোনো জাতিকে অন্তর্বাসবিহীন এবং কোনো জাতিকে বহির্বাসবিহীন করেছিলেন। এইভাবে মহারাজ সগর তাদের বধ না করে ভিন্ন ভিন্ন জাতির জন্য ভিন্ন ভিন্ন বেশ নির্ধারণ করে দিয়েছিলেন।
মহর্ষি অর্বের উপদেশ অনুসারে মহারাজ সগর অশ্বমেধ যজ্ঞের দ্বারা পরমেশ্বর, তত্ত্বজ্ঞদের পরমাত্মা এবং বেদবেত্তা ভগবানের প্রসন্নতা বিধান করেছিলেন। কিন্তু দেবরাজ ইন্দ্র যজ্ঞে উৎসর্গ করার অশ্ব অপহরণ করেছিলেন। বল এবং ঐশ্বর্যের গর্বে গর্বিত সুমতির পুত্ররা তাদের পিতার আদেশ অনুসারে অপহৃত অশ্বের অন্বেষণ করতে করতে সারা পৃথিবী খনন করেছিলেন। তারপর উত্তর পূর্ব দিকে কপিল মুনির আশ্রমের সন্নিকটে তারা অশ্বটিকে দেখতে পেয়েছিলেন। তখন তারা বলেছিলেন, এই ব্যক্তিটি অশ্ব অপহরণকারী চোর, সে চক্ষু মুদ্রিত করে রয়েছে, এই মহাপাপীকে হত্যা কর, হত্যা কর। এইভাবে চিৎকার করতে করতে সগরের ষাট হাজার পুত্র তাদের অস্ত্র উদ্যত করে কপিল মুনির অভিমুখে ধাবিত হয়েছিলেন। মুনি তখন তার চক্ষু উন্মীলিত করেছিলেন। দেবরাজ ইন্দ্রের প্রভাবে সগর পুত্রদের বুদ্ধি বিনষ্ট হয়েছিল এবং তাই তারা একজন মহাপুরুষকে অশ্রদ্ধা করেছিলেন। তার ফলে তাদের নিজেদের শরীরের অগ্নির দ্বারা তারা তৎক্ষণাৎ ভস্মীভূত হয়েছিলেন। কেউ কেউ বলেন, মহারাজ সগরের পুত্রেরা কপিল মুনির চোখ থেকে নির্গত ক্রোধাগ্নির দ্বারা দগ্ধ হয়েছিলেন। কিন্তু মহাজ্ঞানী তত্ত্ববেত্তা পুরুষেরা সেই কথা অনুমোদন করেন না, কারণ কপিল মুনির দেহ শুদ্ধ সত্যময়, অতএব সেই দেহে তমগুণজনিত ক্রোধের প্রকাশ হতে পারে না। ঠিক যেমন নির্মল আকাশ কখনো পৃথিবীর ধূলির দ্বারা কলুষিত হতে পারে না। কপিল মুনি এই জড়জগতে সাংখ্য দর্শন প্রবর্তন করেছেন, যা ভবসমুদ্র পার হওয়ার এক সুদৃঢ় নৌকা সদৃশ। বস্তুতপক্ষে যে ব্যক্তি এই ভবসমুদ্র উত্তীর্ণ হতে আগ্রহী, তিনি এই দর্শনের আশ্রয় গ্রহণ করতে পারেন। অতএব চিন্ময় স্তরে অধিষ্ঠিত এই প্রকার একজন তত্ত্বজ্ঞানী মহাপুরুষদের পক্ষে শত্রুমিত্রের ভেদদৃষ্টি কিভাবে সম্ভব? মহারাজ সগরের অসমঞ্জস নামে এক পুত্র ছিল, যার জন্ম হয়েছিল রাজার দ্বিতীয় পত্নী কেশিনীর গর্ভে। অসমঞ্জস্যের পুত্র অংশুমান, এবং তিনি সর্বদা তার পিতামহ সগর মহারাজের মঙ্গল অনুষ্ঠানে রত থাকতেন। অসমঞ্জস তার পূর্বজন্মে এক মহান যোগী ছিলেন, কিন্তু অসৎসঙ্গের প্রভাবে তিনি যোগভ্রষ্ট হয়ে অধপতিত হন। এই জন্মে তিনি জাতিস্বর হয়ে রাজকুলে জন্মগ্রহণ করেছিলেন। তিনি নিজেকে দুরাত্মা বলে প্রতিপন্ন করার জন্য এমনভাবে আচরণ করতেন যে জনসাধারণ এবং আত্মীয় স্বজনের দৃষ্টিতে তা অত্যন্ত নিন্দনীয় ছিল। তিনি ক্রীড়ারত বালকদের উদ্বেগ সৃষ্টি করে সরযূ নদীর জলে নিক্ষেপ করতেন। অসমঞ্জস এই প্রকার দুরাচারে রত হওয়ায় তার পিতৃস্নেহ থেকে বঞ্চিত ও পরিত্যক্ত হয়েছিলেন।
অসমঞ্জস যোগ বিভূতি বলে সরযূ নদীতে নিক্ষিপ্ত মৃত বালকদের পুনরুজ্জীবিত করে রাজাকে এবং সেই বালকদের পিতৃবর্গকে তাদের প্রদর্শন করিয়ে অযোধ্যা ত্যাগ করেছিলেন। হে মহারাজ পরীক্ষিত, অযোধ্যাবাসীরা যখন দেখলেন যে তাদের পুত্রেরা পুনর্জীবিত হয়েছে, তখন তারা অত্যন্ত আশ্চর্য হয়েছিলেন। মহারাজ সগরও তার পুত্রের জন্য গভীরভাবে শোক করেছিলেন। তারপর মহারাজ সগরের পুত্র অংশুমান রাজার আদেশে অশ্বটি খুঁজতে গিয়েছিলেন। তার পিতৃব্যরা যে পথে গমন করেছিলেন, অংশুমান সেই পথে অনুগমন করে ভস্মস্তূপের নিকটে অশ্বটিকে দেখতে পেয়েছিলেন। মহাত্মা অংশুমান অশ্বের নিকটে উপবিষ্ট বিষ্ণুর অবতার কপিল নামক মুনিকে দর্শন করেছিলেন। অংশুমান তখন প্রণতি নিবেদন করে কৃতাঞ্জলি পুটে স্থির চিত্তে মুনির স্তব করেছিলেন। অংশুমান বললেন, হে ভগবান, ব্রহ্মাও আজ পর্যন্ত সমাধির দ্বারা অথবা যুক্তির দ্বারা আপনাকে বুঝতে সমর্থ হননি। অতএব দেবতা, পশু, মানুষ, পক্ষী এবং জন্তু আদি রূপে ব্রহ্মার সৃষ্ট আমাদের আর কি কথা? আমরা সম্পূর্ণরূপে অজ্ঞ, তাই কিভাবে চিন্ময় আপনাকে আমরা জানতে পারব? হে ভগবান, আপনি সম্যক রূপে সকলের হৃদয়ে বিরাজ করেন, কিন্তু জড়দেহের আবরণে আচ্ছাদিত হওয়ার ফলে জীব আপনাকে দর্শন করতে পারে না, কারণ তারা জরা প্রকৃতির দ্বারা পরিচালিত, বহিরঙ্গা শক্তির দ্বারা প্রভাবিত। তাদের বুদ্ধি সত্য, রজ এবং তমগুণের দ্বারা আচ্ছাদিত হওয়ার ফলে তারা কেবল প্রকৃতির গুণের ক্রিয়া প্রতিক্রিয়াই দর্শন করতে পারে। তমগুণের ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে জীব জাগ্রতই থাকুক অথবা নিদ্রিতই থাকুক, কেবল জরা প্রকৃতির ক্রিয়াই দর্শন করতে পারে। তারা কখনোই আপনাকে দর্শন করতে পারে না। হে ভগবান, জরা প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত চতুঃসন্ধের মতো মহর্ষিরা আপনার শুদ্ধ জ্ঞানময় মূর্তি চিন্তা করতে পারেন, কিন্তু আমার মতো অজ্ঞ ব্যক্তি কিভাবে আপনাকে চিন্তা করবে? হে প্রশান্ত, যদিও জরা প্রকৃতি, কর্ম এবং জড়নাম ও রূপ সমস্ত আপনারই সৃষ্টি, তবুও আপনি সেগুলির দ্বারা প্রভাবিত হন না। তাই আপনার দিব্য নাম জড় নাম থেকে ভিন্ন এবং আপনার রূপ জড়রূপ থেকে ভিন্ন। দিব্যজ্ঞান উপদেশ দেওয়ার জন্য আপনি জড়দেহের মতো রূপ ধারণ করেন, কিন্তু প্রকৃতপক্ষে আপনি পুরাণ পুরুষ। আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হে ভগবান, যাদের হৃদয় কাম, লোভ, ঈর্ষা এবং মোহের দ্বারা বিভ্রান্ত হয়েছে, তারা কেবল আপনার মায়ারচিত গৃহের প্রতি আসক্ত। গৃহ, স্ত্রী, পুত্রের প্রতি আসক্ত হয়ে তারা নিরন্তর এই জড়জগতে ভ্রমণ করে। হে সর্বান্তর্যামী, হে ভগবান, কেবল আপনার দর্শনের ফলে আমি দুস্তেজ্য মায়া এবং ভববন্ধনের মূলস্বরূপ কাম বাসনা থেকে সর্বত্রভাবে মুক্ত হয়েছি।
হে মহারাজ পরীক্ষিত, অংশুমান যখন এইভাবে ভগবানের মাহাত্ম্য কীর্তন করেছিলেন, তখন শ্রীবিষ্ণুর শক্তিশালী অবতার মহর্ষি কপিল তার প্রতি অত্যন্ত কৃপাপরায়ণ হয়ে তাকে জ্ঞানের পন্থা উপদেশ দিয়েছিলেন। ভগবান বললেন, হে অংশুমান, তোমার পিতামহের যজ্ঞের পশু এই অশ্বটি গ্রহণ কর। তোমার ভস্মীভূত পিতৃব্যরা কেবল গঙ্গার জলের দ্বারাই উদ্ধার লাভ করতে পারে, অন্য কোনো উপায়ে নয়। তারপর অংশুমান কপিলদেবকে প্রদক্ষিণ করে নতমস্তকে প্রণতি নিবেদন করেছিলেন। এইভাবে তার প্রসন্নতা বিধান করে অংশুমান যজ্ঞের অশ্ব ফিরিয়ে নিয়ে এসেছিলেন এবং সেই অশ্বের দ্বারা মহারাজ সগর অবশিষ্ট যজ্ঞকর্ম সমাপ্ত করেছিলেন। তারপর অংশুমানকে রাজ্য সমর্পণ পূর্বক মহারাজ সগর বিষয় বাসনা ও মোহের বন্ধন থেকে মুক্ত হয়ে মহর্ষি অর্বির উপদিষ্ট পন্থা অনুসরণ করে পরমগতি প্রাপ্ত হয়েছিলেন। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের নবম স্কন্ধের অষ্টম অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের নবম অধ্যায় ভগীরথের গঙ্গা আনয়ন। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওম ইয়াদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ ইয়াদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দন। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।